এটা গর্জনের বোর্ড, আর সামনে হইলে সেগুন বিনিয়ার বোর্ড।
সেগুন বিনিয়ার বোর্ড, ভিতরে তো ভালো স্পেস দিচ্ছেন দেখলাম।
জি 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 কনসোল কাবজা ব্যবহার করছি।
এগুলো তো জং পড়ার কোনো সম্ভাবনা নাই,
না না, এস এস এর মাল এটি। এটা এইভাবে উঠাইয়া,
মানে আয়রন করতে পারবে। এখানে
জি জি, পাল্লা আছে,
তিনটা পাল্লা দিয়েছেন না? ভিতরে তো মোটামুটি ভালো স্পেস, আবার ভিতরে সেলফও দিয়েছেন দেখলাম।
হ্যাঁ, এটা আলমারি।
খুবই সুন্দর ভাইয়া, গর্জিয়াস লাগতেছে। এগুলো সব তো আপনাদের নিজের করা না?
জি জি জি, তো সেগুন, অরিজিনাল সেগুন কাঠ।
অরিজিনাল সেগুন না?
জি জি, এটা একটা টি টেবিল।
মাঝখানে ওইটা কি দিয়েছেন ভাইয়া? টি টেবিল করে দিয়েছেন,
হ্যাঁ, টি টেবিল, এটার ভিতরে আবার বক্স সিস্টেম।
বক্স করে দিয়েছেন, চমৎকার সিস্টেম করছেন।
জি, এই যে বক্স সিস্টেম, এখানে কিছু রাখতে পারবে। এদিকে থেকে ধরেন এই বক্সগুলি বাইর করে বসতে পারবে।
আসসালামু আলাইকুম মুক্তার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মুক্তার ভাই, আমিও ভালো আছি। তো মুক্তার ভাই, আপনি যে ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতেছেন, এটা আসলে আমার ভিউয়ার্সরা দেখানোর জন্য চলে আসলাম, কি কি কাজ করতেছেন।
জি
তো ভাই আসলে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আমার ভিউয়ার্সদের জন্য?
জি, আচ্ছা, আপনি দেখেন আগে এটাতে শুরু করেন। এই যে দেখেন আলমারি পাল্লা,
ভিতরে কি বোর্ড ব্যবহার করছেন ভাইয়া?
এটা গর্জনের বোর্ড, আর সামনে হইলে সেগুন বিনিয়ার বোর্ড।
সেগুন বিনিয়ার বোর্ড।
জি জি জি
ভিতরে তো ভালো স্পেস দিচ্ছেন দেখলাম, অনেক স্পেস।
জি
পাল্লাগুলো তো ভালো ব্যবহার করছেন না, কবজাগুলা?
জি জি, কনসোল কবজা, এই যে দেখেন কনসোল কবজা ব্যবহার করছি।
এগুলো তো জং পড়ার কোনো সম্ভাবনা নাই।
না না, এস এস এর মাল এটি।
এস এস এর
জি, এই যে দেখেন,
অনেক স্পেস ভিতরে,
জি, এই যে দেখেন উপরে ক্যাবিনেট।
ভালো স্পেস দিচ্ছেন ক্যাবিনেটে।
জি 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 জি, হ্যাঁ,
ক্যাবিনেটেও কি সেম বোর্ড ব্যবহার করছেন? সেম বোর্ড না? ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে ভাইয়া, খুব ইউনিক লাগতেছে।
জি জি, এটা আমাদের আলমারি।
এটা আলমারি দিয়ে দিচ্ছেন না?
জি, দেখেন এই যে না, জি,
খুব ভালো স্পেস। ডয়ার দিয়েছেন কাপড় রাখার জন্য, ভালো স্পেস আছে অনেক। এটা কি বোর্ড ব্যবহার করছেন ভাইয়া?
এটা সেগুন বিনিয়ার বোর্ড।
সেগুন ভিনিয়ার বোর্ড।
জি জি জি, এটা ডুবা হ্যান্ডেল।
ডয়ারের হাতলগুলো তো ভালো দিচ্ছেন, জং করবে না,
জি,
খুব ভালো স্পেস দিচ্ছেন। এটা কি বোর্ড ব্যবহার করছেন ভিতরে?
এটা গর্জনের পিলাই, এটা হলে দুই সুতা,
গর্জনের প্লাই। কয় সুতা? দুই সুতা। গ্লাসটা কত এমএম ব্যবহার করছেন ভাইয়া?
এটা five M M,
Five M M. কোন কোম্পানি দিয়েছেন?
এটা নাসির কোম্পানি।
নাসিরের গ্লাস, খুবই সুন্দর।
জি,
এই দিয়ে কি কি ব্যবহার করছেন ভাইয়া?
এখানে আছে বুক সেল করা।
বুলসেল,
জি, এখানে স্পট লাইট থাকবে এখানে।
এলইডি লাইট দিবেন তো,
জি জি, আর এখানে লন্ড্রি থাকবে, ঠিক আছে। এটা এইভাবে উঠাইয়া,
মানে আয়রন করতে পারবে এখানে।
জি জি, এটা আয়রন ব্যবহার করবে, ব্যাস, ঠিক আছে।
খুবই সুন্দর সিস্টেম।
আর এখানে বসার জন্যে বসার জন্যে
এগুলো সব আপনারাই করে দিয়েছেন না?
জি জি,
টুলটা কি কি ভাইয়া প্লাইউড ব্যবহার করেছেন টুলের মধ্যে?
এটা গর্জনের প্লাই আর সেগুন বিনিয়ার বোর্ড।
সেগুন ভিনিয়ার বোর্ড, অরিজিনাল গর্জন তো ভাইয়া?
জি জি, অরিজিনাল।
পলিশ তো সব আপনারাই করেছেন এগুলো না?
জি জি
তো ভাইয়া আমরা একটা খাট দেখতে পাচ্ছি এখানে, খুবই সুন্দর সিম্পলের মধ্যে, এটাও কি আপনি করেছেন?
জি জি জি,
এখানে কি কি ব্যবহার করেছেন ভাইয়া?
এটা হইলে সেগুন কাঠ, সেগুন কাঠ দেয়া।
অরিজিনাল সেগুন কাঠ তো ভাইয়া?
জি জি, অরিজিনাল সেগুন। আর এখানে বিছনা দিছি গর্জনের প্লাই।
গর্জনের প্লাই।
জি, এটা দিছি হইলে আঠারো মিলি।
এটা কয় সুতা দিচ্ছেন বিছনাটা ভাইয়া? আঠারো মিলি।
জি
সেগুনের ফাইবার তো দেখলাম যে ভেসে আছে একেবারে।
জি জি,
এটা সাইজ কত খাটের ভাইয়া?
খাটে এলে সাড়ে পাঁচ ফুট সাত ফুট।
মানে যে কোনো সাইজের আপনারা চাইলে করে দিতে পারেন, রুমের অনুযায়ী
জি জি, যে কোনো রুম অনুসারে যা, হ্যাঁ, যেই মাপ হয় ওই মাপই করা যাবে।
সাইজ করে দিতে পারবেন আপনারা। আর নিচে কি কাঠ ব্যবহার করছেন ভাইয়া? সবই কি সেগুন?
সবই সেগুন টিভি ক্যাবিনেট।
টিভির ক্যাবিনেট।
জি, এটা সেগুন বিনিয়ার বোর্ড।
এটা কি বোর্ড ব্যবহার করেছেন ভাইয়া? সেগুন ভিনিয়ার বোর্ড।
জি,
এখানে একটা সেলফ দিয়েছেন দেখতে পারলাম,
এখানে একটা সুপিস সাজানো একটা সুকেস, ঠিক আছে।
ছোট সুকেস করে দিয়েছেন না?
হ্যাঁ, সিম্পলের মধ্যে
সিম্পলের মধ্যে খুব সুন্দর লাগতেছে দেখতে। সেলফগুলো কি ব্যবহার করেছেন ভাইয়া সুকেসের ভিতরে?
সুকেসের ভিতরেও আপনার গর্জনের প্লাই আছে আর সেগুনের বিনিয়ার বোর্ড আছে।
সেগুন ভিনিয়ার বোর্ড আছে।
হ্যাঁ, আর এখানে নিচে পাল্লা আছে।
তিনটা পাল্লা দিয়েছেন না? ভিতরে তো মোটামুটি ভালো স্পেস, আবার ভিতরে সেলফও দিয়েছেন দেখলাম।
হ্যাঁ, ভিতরে সেলফ দিয়ে দিছি, তারপরে পাল্লা দিয়ে দিছি।
খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুব ভালো লাগতেছে। উপরে আবার ফ্রেম করে দিয়েছেন চতুর্পাশে না?
জি জি জি, উপরে ফ্রেম করে দিছি।
খুব সুন্দর।
এখানে আবার ইয়ে হবে, ফিতা লাইট হবে।
ফিতা লাইট হবে।
হ্যাঁ,
কয়টা কালার জ্বলবে ভাইয়া লাইটের মধ্যে?
সাত পথ।
সাতটা কালার হবে।
হ্যাঁ, এখানে উপরের ক্যাবিনেট।
ক্যাবিনেট না? সব রুমে তো সেম একই প্লাই ব্যবহার করেছেন ভাইয়া।
জি জি
ক্যাবিনেটে তো দেখলাম যে বেশ ভালো স্পেস।
জি জি জি, এই খাটও আমরা করেছি।
এই খাটও কি আপনারাই করেছেন? এটা সাইজ কত ভাইয়া?
এটা হলে ছয় ফুট বাই সাত ফিট, ছয় সাত।
ছয় সাত। আর কি বোর্ড ব্যবহার করেছেন?
এটা হলে সেগুন কাঠ।
সেগুন কাঠ, জেনুইন সেগুন তো ভাইয়া?
জি জি, এলে আলমারি।
খুবই সুন্দর ভাইয়া, গর্জিয়াস লাগতেছে। এগুলো সব তো আপনাদের নিজের করা না?
জি জি জি, এই যত ডিজাইন যা এটা সব আমাদেরই করা।
ভিতরে ভালো স্পেস দিয়েছেন, ড্রয়ার দিয়েছেন একটা না?
জি,
খুব সুন্দর স্পেস। সব তো এগুলো প্লাই ওপরের মধ্যে করা ভাইয়া, সেগুন কাঠের মধ্যে।
এটা হলে সেগুন কাঠ পাল্লা। জি, এটা সেগুন কাঠের মধ্যে আর উপরের পাল্লা।
গ্লাস দিয়ে তো ডিজাইন করেছেন, খুব সুন্দর ফুটে আছে ভাইয়া।
জি,
এগুলোর ভিতরে একটু দেখবো ভাইয়া কি কি কাজ করেছেন।
এটাও এই একটি করে ডয়ের।
ড্রয়ারে ভালো স্পেস দিয়েছেন।
প্রত্যেকটা কি সেম কাজই ভাইয়া? ডয়ারের স্পেসগুলো ভিতরে
এটাও একটি করে ডয়ার।
একটা করে ডয়ার দিয়েছেন না?
জি জি
ভালো স্পেস, নিচেও পাল্লা সহকারে দিয়েছেন থাক করে,
জি।
খুবই সুন্দর।
এটা আমাদের ডয়ার, উপরে বক্স, বক্সের উপরে ফর্ম, এখানে বসার জন্য, ঠিক আছে?
মানে রুমে বসার জন্য দিয়েছেন এটা, খুব সুন্দর সিস্টেম।
হ্যাঁ, বসার জন্য, বসার জন্য।
ভিতরে ভালো স্পেস দেখলাম ভাইয়া এটার।
জি। আর এখানে এই পাল্লাটা এই যে না,
ভাইয়ারা যেগুলো স্কোয়ার ফিট হিসেবে করে থাকেন,
যে এটা স্কোয়ার ফুট হিসাবেও করি বা পিস হিসাবেও করি।
পিস হিসাবে করেন ভাই, যদি স্কোয়ার ফিট হিসাবে করে থাকেন তাহলে কত করে পড়বে যদি কেউ করাতে চায় আপনার ভিডিও দেখে?
আমাদের এটা ডিজাইন অনুসার করি।
ডিজাইন অনুসারে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ডিজাইন অনুসারে প্রাইসটা নির্ধারণ করে থাকেন ডিজাইনের সাথে?
হ্যাঁ হ্যাঁ ডিজাইনের সাথে। হ্যাঁ, স্যাম্পল।
এইটা কীরকম খরচ পড়ছে ভাই এই ডিজাইনটা করতে?
এই ডিজাইনটা তো আমার হাতে করা।
আপনার হাতে করা?
জি, এটি যা ডিজাইন আছে সব আমার হাতে করা।
আপনার নিজেরই করা।
জি।
কীরকম পড়বে যদি একটু ধারণা দিতেন আমার ভিউয়ার্সদের ভাইয়া।
কীরকম পড়বে এটার ডিজাইনের মজুরি আলাদা ধরা হয় অনেক সময় কাঠে হইলে, আবার দেখা গেছে ওই ফুট হিসাবে হয়।
যদি ফুট হিসেবে পড়ে তাহলে কত করে পড়বে ভাইয়া?
ফুট হিসাবে হইলে ষাট, একশো বিশ টাকা করে হইলে ফুট।
একশো বিশ টাকা ফুট।
ফুট।
আর স্কোয়ার ফিট হিসাবে গেলে ভাইয়া যে আপনি যে কাজগুলো করছেন এগুলার
হ্যাঁ, স্কোয়ার ফুট হিসাবে গেলে হইলে তিনশো পঞ্চাশ টাকা ফুট।
তিনশো পঞ্চাশ টাকা মোট।
হ্যাঁ, মুখ মাপে।
এর থেকে কমানো যায় না, না এটাই থাকবে ভাইয়া ফিক্সড,
না, এটাই এটাই যদি কাজ, তারপরেও ডিজাইনের উপর নির্ভর করবে।
ডিজাইনের উপর নির্ভর করবে।
হ্যাঁ,
ভাইয়া তো পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকেন,
জি জি। এখানে আপনাদের যেখানে কাজ হোক সমস্যা নাই, আমি কাজ করে দিতে পারবো।
মানে আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, যে কোনো জায়গায় কাজ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায়। এই আমাদের ডয়ার।
খুবই সুন্দর। এটা কি ডাইনিং রুম দিয়েছেন না ডাইনিং স্পেসে?
হ্যাঁ, ডাইনিং স্পেসে।
খুব সুন্দর লাগছে, ভালো স্পেস দিয়েছেন ভিতরে।
জি জি জি
সব তো আপনারা হাতে করা না ভাইয়া?
জি জি।
এটা কি বোর্ড না কাঠ ব্যবহার করেছেন এখানে?
এটা সব বোর্ড, সেগুন, এটা সেগুন বিনিয়ার বোর্ড।
সব বোর্ড। কি বোর্ড ব্যবহার করেছেন? সেগুন বিনিয়ার বোর্ড
জি জি। আর এখানে আমাদের এটা ভিতরে টলি।
টলি দিয়েছেন না?
জি জি।
সম্পূর্ণ তো আপনার নিজেরই করেছেন এগুলো কমপ্লিট।
এটি সব আমাদের নিজের করা।
খুবই সুন্দর,
এটা আমাদের টলি।
ভালো স্পেস।
টলি
এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হলে তিন ফুট আর হলে বিশ ইঞ্চি।
তিন আর বিশ। উপরে কি ক্যাবিনেট দিয়েছেন ভাইয়া?
জি জি
খুব সুন্দরগুলো ডিজাইন, আলমারির সাথে ডিজাইনগুলো ম্যাচিং করে করেছেন না?
জি জি। এই যে আলমারির সাথে এটা মেসিং করেছি।
খুব সুন্দর হয়েছে, ভালো স্পেস দিয়েছেন। তো ভাই যদি এরকম কাজ কেউ করতে চায় কিরকম প্রাইস পড়বে যদি একটু ধারণা দেন আমার ভিউয়ার্সদের ভাইয়া, যদি এই ডিজাইনেরই করতে চায়।
এটা আমাদের এটার প্রাইস মনে করেন যে এটার ফুট হিসাবে, যে এটা ডিজাইন আমার হাতে করা, ঠিক আছে।
ফুট হিসাবে
আর এটার বাইরেও মেশিনে আছে ডিজাইন, যে যেটা ডিজাইন হ্যাঁ ওটার উপর ডিজাইনের উপর নির্ভর করবে সব।
পছন্দ করে ওইটাই করে দিতে পারবেন, ডিজাইনের উপর নির্ভর করবে।
হ্যাঁ ডিজাইনের উপরে, ডিজাইনের উপরে সবসময় নির্ভর করবে। এই যে এখানে নিচে পাল্লা,
ভাই অনেক বেশি স্পেস দিচ্ছেন ভিতরে, অনেক কিছু রাখা যাবে আসলে।
জি জি অনেক কিছু রাখা যাবে। এই যে দেখেন সব হাতে করা এটি কাজ।
ভিউয়ার্স, কাজ কিন্তু এখনো চলমান, পুরোপুরি কমপ্লিট হয়নি, ভাইয়া কাজ করতেছে। সোফা করে দিয়েছেন আপনি, খুব সুন্দর ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আমি এটা সেগুন কাঠ।
এগুলো কি কাঠ ব্যবহার করেছেন? জেনুইন সেগুন তো?
জি জি
কত বছরের গ্যারান্টি দিচ্ছেন এগুলো ভাইয়া? কোন গ্যারান্টি?
এটা গ্যারান্টি পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে।
পঞ্চাশ বছর
হ্যাঁ হ্যাঁ এটা তো সেগুন, অরিজিনাল সেগুন কাঠ।
অরিজিনাল সেগুন না?
জি জি এটা একটা টি টেবিল।
মাঝখানে ওইটা কি দিয়েছেন ভাইয়া? টি টেবিল করে দিয়েছেন,
হ্যাঁ টি টেবিল, এটার ভিতরে আবার বক্স সিস্টেম।
বক্স করে দিয়েছেন, চমৎকার সিস্টেম করছেন,
জি এই যে বক্স সিস্টেম, এখানে কিছু রাখতে পারবে।
খুব চমৎকার সিস্টেম।
আবার এটা এই এইভাবে দিয়া টি টেবিল ব্যবহার করতে পারবে।
এটা কি করেছেন ভাইয়া? এটাও তো টি টেবিল মনে হচ্ছে, বড় সাইজের,
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এটাও টি টেবিল। হ্যাঁ এটা ভিতর থেকে এদিকে থেকে ধরেন এই বক্সগুলি বাড়ি করে বসতে পারবে, ঠিক আছে।
চমৎকার সিস্টেম। সচরাচর আমরা এগুলো আসলে বাইরে দেখে থাকি, এগুলো এখন আমাদের দেশে হচ্ছে। তিনটা বক্স দিয়েছেন না টুল বসার জন্য?
জি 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 অরিজিনাল তিনটে বক্স দিয়েছি এই জন্য।
ভাইয়া যদি এরকম একটা সোফা কেউ করতে চায় কারো বাসায়, কিরকম খরচ পড়বে যদি একটু ধারণা দিতেন?
জি এটা কাঠদা করুক বা ভোটদা করুক ওইটার উপর নির্ভর করবে।
যদি কাঠ দিয়ে করে, যদি একটু প্রাইস ধারণাটা দেন ভাই আমার ভিউয়ার্সদের।
হ্যাঁ কাঠদা করলে দেখা গেছে টি টেবিল সহকারে মিস্ত্রি মজুরি নিয়ে আসা ষাট থেকে সত্তর হাজার টাকা পড়বে।
ষাট থেকে সত্তর। যদি বোর্ড দিয়ে করে ভাইয়া
ভোটটা করলে একটু কম পড়বে।
আর একটু কম পড়বে।
জি এখানে সাইডে আলমারি, জি আলমারি দিয়েছি, আলমারির ভিতরে যে ড্রয়ার দিয়েছি,
আলমারি দিয়েছেন না, ভালো স্পেস,
ড্রয়ার দিয়েছি।
দুইটা ডোর করেছেন, খুব সুন্দর লাগতেছে আলমারিটা দেখতে, ইউনিক মনে হচ্ছে।
জি জি
ওই পাশে কি দিয়েছেন পাল্লাতে ভাইয়া?
এটাও আলমারি, হ্যাঁ সেম আলমারি ব্যবহার করবে, এটাও আলমারি ব্যবহার করবে।
সেম, খুব সুন্দর। নিচে কি ড্রয়ার দিয়েছেন নাকি এটা ভাইয়া?
না নিচে বক্স দিয়েছি, এখানে তো খাট পড়বে, খাটের কারণে এখানে ই রাখছি, এখানে এই আলগা সেল, এখানে যে কোনো নিচে কিছু রাখতে পারবে।
কিছু রাখতে পারবে চাইলে। খুব চমৎকার সিস্টেম, ইউনিক করে দিয়েছেন আসলে দেখলাম।
জি এখানে এটা এই যে না,
এখানে একটা বক্স করে দিয়েছেন না, ইলেকট্রিক যেই ইগুলো আছে রাখার জন্য এখানে, খুব সুন্দর করছেন ভাইয়া।
জি জি এখানে একটা ইলেকট্রনিক রাখার জন্য একটা বক্স করে
এটা কি বানাচ্ছেন
এটা হলে সোরাক জুতার।
জুতার জন্য?
জি জি জি
খুব চমৎকার। এটা কি বোর্ডের হচ্ছে ভাইয়া?
হ্যাঁ এটা বোর্ডে রয়েছে গর্জন ভোট আর সেকন্ড বিনিয়ার বোর্ড। এটা এখানে সামনে পাল্লা হবে।
সামনে পাল্লা হবে।
জি জি
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা আছে তিন ফুট বাই চার ফুট।
তো ভাইয়া যদি আমার ভিউয়ারদের জন্য আপনার কোম্পানির নামটা একটু বলে দিতেন।
আমার যে মুক্তার ইন্টেরিয়র্স।
মুক্তা ইন্টেরিয়র্স।
জি।
তো আপনার সাথে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার দেওয়া, যদি আপনার ভাইয়া অফিসের নাম্বারটা বলতেন বা অফিসটা কোথায় আপনার, কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার কামরাঙ্গীরচর সাত্তার মসজিদ ওইখানে।
ওইখানে আসলে আপনার ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার, এই মোবাইল নাম্বার দিলে আছে, ওইটা দিলে আমার লোকে যোগাযোগ করলে পাওয়া যাবে।